আল্লাহ দুনিয়ার মানুষের মত না দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা ঠিক কিনা যারা বলে থাকবো তারা থাকে না যারা বলে পালাবো না তারাই পালাই যায় ঠিক কোথায় কাজে আমাদের দেশের মানুষের মিল কম সকালেও কইসে পালাবো না দুপুরের পরে খুঁজে পাওয়া গেল আপনি ঠিক বলবেন না উনি বলে তখন ঘুমাই ছিল এই জন্য তিনি যা বলেন তিনি তাই করে দেন তিনি কখনো আধা খেলা করেন না আম সলমান দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম বিপদে পড়লে এক রকম বিপদ দূর হয়ে গেলে আর এক রকম অসুখে পড়লে এক রকম ভালো হয়ে গেলে আর এক রকম রাতের আধারে এক রকম দিনের আলোতে আর এক রকম নির্বাচনে দাঁড়াইলে এক রকম পাশ করার পরে আর এক রকম ঠিক কিনা এটা বেশি ঠিক না কমন পড়ে গেছে বন্ধুরা আমার ভাইরা আমার আমার আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন এই আল্লাহর সাথে কোন তুলনা চলে না তিনি অসীম জ্ঞানের অধিকারী আমরা সসীম জ্ঞানের অধিকারী আমাদের জ্ঞানের একটা সীমাবদ্ধতা আছে আমাদের সব সবকিছুর একটা রেস্ট্রিকশন আছে কিন্তু আল্লাহ আমার এমন আল্লাহ তার জ্ঞানের সীমা পরিসীমা নাই তার নাই তার অন্ত নাই তার দিগন্ত নাই তার দাস্ট্রয় নাই তিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন তিনি নিজেই নিজের পরিচয় তুলে ধরেছেন তিনি লামকিয়ালি ওয়ালাম কল্লভ ফুফুয়ান আহাদ তিনি কারো থেকে জন্ম নেন নাই তিনি কাউকে জন্ম দেন নাই অবন্ধ দুনিয়ায় পীরের মতো পীর হয় নেতার মতো নেতা হয় মন্ত্রীর মতো মন্ত্রী হয় এমপির মতো এমপি হয় আমার আল্লাহর কি মত হয় আমার আল্লাহর কি নমুনা হয় আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয় আমার আল্লাহর কি কপি হয় আমার এই আল্লাহ কয়েজন জোড়াকান আর জোরে মধুর সুরে সবাই মিলে কোন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে রাজধানীর জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধ ছিন্ন ভিন্ন করে চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দে আল্লাহ ও প্রাণের আল্লাহ খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর বত পাইলাম ওয়ালাম কুফওয়ান আহাদ তার মতো নাই তার লয় নাই তার খায় নাই তার শুরু নাই তার শেষ নাই তার আদি নাই তার অন্ত নাই তার দিগন্ত নাই তার দশয় নাই তিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন তিনি কয়

dure shura la ilaha ma la ilaha